অন্তর মাম বিকশিত কর অন্তর তর হে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে জাগ্রত কর উদ্যত কর নির্ভয় কর হে মঙ্গল করো নিরলস নিঃসংশয় করহে অন্তর মম বিকশিত কর অন্তর তরহে যুক্ত হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার কর সকল মর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ দেই মমোচিত নিষ্পন্দিত কর হে নন্দিত কারো নন্দিত কর হে অন্তর মাম বিকশিত কর অন্তর তরহে